মানুষের অবস্থা যখন বুক ফেটে যায় যায় অবস্থা, তীব্র তৃষ্ণায় মানুষের অবস্থা যখন বুক ফেটে যায় যায় অবস্থা, ঠিক সেই মুহূর্তে পুরো হাসর জুড়ে একটা হৈ হৈ রই রই একটা বিশাল কোলাহল তৈরি হলো। কি হলো, কি হলো? চারিদিকে একটা ঘন ঘন একটা রণ রণ অবস্থা, একটা ধুমধাম আওয়াজ শুরু হলো, একটা হৈ হৈ রই রই অবস্থা শুরু হলো। আপনি জিজ্ঞাসা করলেন যে কি হচ্ছে, সামনে কি হচ্ছে? দেখলেন পেছন থেকে, আপনার সামনে থেকে, আপনার ডান থেকে, আপনার বাম থেকে বিভিন্ন লোকেরা ছুটে যাচ্ছে সামনের দিকে। আপনি জিজ্ঞাসা করলেন তারা কোথায় যাচ্ছে, এই নাজেহাল পরিস্থিতিতে তারা কই যাচ্ছে, তাদের মুখে হাসি কেন, তাদের অবস্থা এমন কেন, তারা এত উৎফুল্ল কেন, কি হচ্ছে? আপনি এরকম প্রশ্ন করতে করতে একটা অবস্থায় দেখবেন যে আপনার সামনে দিয়ে এরকম একটা লোক হেঁটে গেল দুনিয়ার জমিনে। আপনি ধনী ছিলেন, লোকটা গরিব ছিল, আপনি তাকে অবজ্ঞা করেছেন, আপনি তাকে অবমূল্যায়ন করেছেন, আপনি তাকে সমাজে হেয় প্রতিপন্ন করেছেন, তাকে আন্ডারএস্টিমেট করেছেন। সেই লোকটা আজকে আপনার সামনে দিয়ে হেঁটে যাবে এবং বলবে যে আমি হাউজে কাউসারের পানি পান করতে যাচ্ছি। সুবহানাল্লাহ। আপনার অবস্থা হবে, আপনি দুনিয়াতে এত আলিশান অবস্থায় ছিলেন, অথচ হাসরের ময়দানে আপনি এক ফোঁটা পানি পাবেন না। আপনার মনে হবে যে আমি আমার সারা জীবনে যেই পরিমাণের অর্থ আমি সংগ্রহ করেছি, যেই পরিমাণের অর্থ আমি আয় করেছি, সব কিছুর বিনিময়ে আজকের এই হাসরের ময়দানে, আজকের এই রোজে মেহশারে আমি যদি এক ফোঁটা পানি পেতাম, এই সব কিছুর বিনিময়ে আমি তা দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। এই সেম বিষয়টা আসলে কিন্তু হবে, হাসরের ময়দানে এই বিষয়গুলো কিন্তু হবে। কিন্তু সমস্যা হচ্ছে কি, আমরা এগুলো শুধু কল্পনায় রাখি। আমরা মনে করি যে এগুলো অবাস্তব, এগুলো আমাদের সাথে হবে না, এগুলো বাস্তব বইয়ের পাতায় উপন্যাস, বইয়ের পাতায় একটা লেখা মাত্র, এগুলো আমার সাথে হবে না। এটা কি আসলে ঠিক? এটাকে আমরা মানি যে এটা আসলে হবে, বাট আমাদের সাবকনশিয়াস মাইন্ড আমাদেরকে এইভাবে ভুলিয়ে রাখে যে এটা কল্পনীয়, কাল্পনিক বিষয়। মূলত আমাদের কনসিয়াস মাইন্ড এই ব্যাপারে সতর্ক যে এটা আসলে হবে, আমাদের পুনরুত্থান হবে, আমাদের হাসর হবে, বাট আমাদের সাবকনশিয়াস মাইন্ড আমাদেরকে এই বিষয়ে সবসময় দূরে রাখে যে হাসর এগুলা আমার সাথে কেন হবে, আমার সাথে এরকম হবে না, আমি জিলে আপনি জিন্দেগি, আমি আমার জীবন উপভোগ করতে থাকি। এ হচ্ছে আমাদের অবস্থা।